রাম নবমী পূজার তিথি সময়। নবমী তিথি ৫ এপ্রিল সন্ধ্যা ৭টা ২৬ মিনিটে শুরু হয়ে ৬ এপ্রিল সন্ধ্যা ৭টা ২২ মিনিটে শেষ হবে। রাম নবমী ৬ এপ্রিল। ব্রহ্ম মুহূর্ত ভোর ৪টা ৩৪ থেকে ৫টা ২০ মিনিট, প্রত সন্ধ্যা ভোর ৪টা ৫৭ থেকে ৬টা ০৫ মিনিট এবং মুহূর্ত সকাল ১১:৫৮ থেকে দুপুর ১২টা ৪৯ মিনিট। বীজ মন্ত্র। বীজ মন্ত্র হল সংক্ষিপ্ত মন্ত্র যা নির্দিষ্ট দেবতার সারাংশ ধারণ করে। রামচন্দ্রের জন্য নির্দিষ্ট কোনো বীজ মন্ত্রের তথ্য সহজে উপলব্ধ নয়। তবে সাধারণত Ram নামটি শক্তিশালী মন্ত্র হিসেবে ব্যবহৃত হয়। Ram পূজার অঞ্জলি মন্ত্র। Ram পূজার অঞ্জলি মন্ত্র সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া কঠিন। তবে সাধারণত রামের নাম ও গুণাবলী স্মরণ করে অঞ্জলি প্রদান করা হয়। রামের ধ্যান মন্ত্র। রামের ধ্যান মন্ত্রের মাধ্যমে তাঁর রূপ ও গুণাবলী কল্পনা করে ধ্যান করা হয়। নির্দিষ্ট ধ্যান মন্ত্র রামের নাম, তবে এই প্রণাম মন্ত্রটি ধ্যানের সময় ব্যবহার করা যেতে পারে। Ram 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 তিনবার এই নাম উচ্চারণ হাজার নামের সমান পুণ্য দেয়। রামনবমী ইতিহাস, তাৎপর্য ও উদাহরণসহ একটি বিশ্লেষণাত্মক আলোচনা। ভূমিকা। রামনবমী Hindu ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি উৎসব। এটি শ্রী রামচন্দ্রের জন্মদিন হিসেবে পালিত হয়, যিনি Hindu ধর্মের প্রধান দেবতাদের একজন এবং Ramayana এর মহানায়ক। রামনবমী বসন্ত নবরাত্রির নবম দিনে অনুষ্ঠিত হয়, যা সাধারণত চৈত্র মাসে পড়ে, মার্চ বা এপ্রিল। এই দিনটি শুধু ভক্তিমূলক উৎসব নয়, বরং ন্যায়, ধর্ম, কর্তব্য ও আদর্শের প্রতীক হিসেবে রামচন্দ্রের জীবনকে স্মরণ করার একটি দিন। ইতিহাস ও পটভূমি। রামনবমীর সূচনা প্রাচীন ভারতে বেদ ও পুরাণসমূহে Ramayana এর উল্লেখ থেকেই ধারণা পাওয়া যায়। রামচন্দ্র ছিলেন Ayodhya র রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্র। তিনি বিষ্ণুর সপ্তম Avatar হিসেবে বিবেচিত হন। বলা হয়, ত্রেতা যুগে পৃথিবী যখন অশুভ শক্তিতে ভরে গিয়েছিল, তখন সেই অন্ধকার থেকে মানবতাকে উদ্ধার করতে ভগবান বিষ্ণু রামের রূপে আবির্ভূত হন। ধর্মীয় তাৎপর্য। রামনবমী শুধুমাত্র এক পবিত্র দিবস নয়, এটি ধর্ম ও ন্যায়ের প্রতীক। এই দিনটিতে বিশ্বাস করা হয় যে রামের জন্ম হয়েছিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবম পুণ্যতিথিতে। তিনি ছিলেন এক আদর্শ পুত্র, আদর্শ রাজা, আদর্শ স্বামী এবং সর্বোপরি এক আদর্শ মানুষ। তাঁর জীবনে ধর্ম, ন্যায়নীতি, কর্ম, দায়িত্ব এবং ভক্তি, ভগবানের প্রতি বিশ্বাস, এই তিনটি মূল স্তম্ভ। রামনবমীর গুরুত্ব। ১. নৈতিক শিক্ষা। রামের চরিত্র থেকে মানুষ শিখে আদর্শ জীবন যাপন করতে।
যেমন বনবাসে গমন, সত্যনিষ্ঠা, পিতৃভক্তি ও পত্নীর প্রতি নিষ্ঠা। ২. সমাজে শান্তির বার্তা। তাঁর জীবন আমাদের শেখায় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলেও সেই পথ যেন সদা ন্যায়ের হয়। ৩. ধর্মীয় একতা ও ভক্তি। এই দিনে উপবাস, কীর্তন, যজ্ঞ ও Ramayana পাঠের মাধ্যমে ভক্তরা তাদের আত্মিক উন্নতি সাধন করে। রাম নবমী পালনের রীতি ও আচার। রাম নবমী শুধুমাত্র উৎসব নয়, এটি এক গভীর ভক্তির প্রকাশ। ভক্তরা এই দিনটিকে নানা আচার অনুষ্ঠানের মাধ্যমে পালন করেন, যার প্রতিটি স্তরে লুকিয়ে থাকে ধর্মীয় তাৎপর্য ও আধ্যাত্মিক চিন্তা। উপবাস, উপবৃত থাকা। রাম নবমীতে অনেক ভক্ত উপবাস পালন করেন। এটি এক ধরনের আত্মসংযম, যাতে আত্মাকে শুদ্ধ রাখা হয় এবং মনকে ভগবানের প্রতি একাগ্র করা যায়। উদাহরণ, একজন ভক্ত সারাদিন ফল ও দুধ খেয়ে উপবাস পালন করেন, রামের নাম জপ করেন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে রামচরিতমানস পাঠ করেন। Ramayana পাঠ ও কীর্তন। এই দিনে রামচরিতমানস বা বাল্মীকির Ramayana পাঠ করা হয়। মন্দিরগুলোতে কিংবা বাড়িতে পরিবারের সবাই মিলে পাঠ করেন। অনেক স্থানে 2-4 ঘণ্টার অখণ্ড Ramayana পাঠ হয়, যেখানে ভোর থেকে শুরু করে রাত অবধি ভক্তরা পালাক্রমে Ramayana পাঠ করেন। যজ্ঞ ও হোম। রামনবমীর সকালে বা সন্ধ্যায় Ram হোম করা হয়। যজ্ঞে ঘৃতাহুতি দিয়ে ভগবান রামের কাছে শান্তি ও কল্যাণের প্রার্থনা করা হয়। Shobhayatra ও Ram নাম সংকীর্তন। অনেক স্থানে রাম নবমীর দিনে রামের জন্ম উপলক্ষে Shobhayatra বের হয়। মানুষ রামের মূর্তি বা সাজসজ্জা নিয়ে রাস্তায় বের হয়, হাতে থাকে পতাকা, মুখে Ram নাম। উদাহরণ, Ayodhya য় প্রতি বছর রাম নবমীতে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গায় স্নান করে তারপর Ram জন্মভূমি মন্দিরে দর্শনে যায়। সেখানে এক বিশাল রথযাত্রা হয়। ভারতের বিভিন্ন প্রান্তে রাম নবমী উদযাপন। ভারতের নানা অঞ্চলে রাম নবমীর ভিন্ন ভিন্ন রীতি দেখা যায়, যা সংস্কৃতির বৈচিত্র্যকে তুলে ধরে। Ayodhya উত্তরপ্রদেশে রাম নবমীর যে রীতি দেখা যায়। ১. এখানেই শ্রী রামচন্দ্রের জন্মভূমি। ২. লক্ষ লক্ষ ভক্ত সারজু নদীতে স্নান করে। ৩. রামজন্মভূমি মন্দিরে বিশেষ Puja হয়। ৪. রাতভর রামকথা ও নাটক, রামলীলা অনুষ্ঠিত হয়। দক্ষিণ ভারতে রামনবমীর যে রীতি দেখা যায়। ১. তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশে ভক্তরা রামের সঙ্গে সীতা, Lakshman ও Hanuman এর Puja করেন। ২. বাড়ির দরজায় তোরণ ঝোলানো হয়। ৩. পঞ্চামৃত দিয়ে রামের মূর্তি স্নান করানো হয়। মহারাষ্ট্রে রামনবমীর যে রীতি দেখা যায়। ১. এখানে Ram নাম জপ খুবই জনপ্রিয়।
২. লোকেরা গ্রামের মন্দিরে একত্রিত হয়ে Ram কীর্তন করে। পশ্চিমবঙ্গ ও ওড়িশায় রাম নবমীর যে রীতি দেখা যায়। ১. মন্দিরে ও বাড়িতে Ramayana পাঠ হয়। ২. অনেক জায়গায় রামলীলা মঞ্চস্থ হয়। ৩. কিছু কিছু স্থানে ছোটদের দিয়ে রামের জীবন নাটক হিসেবে উপস্থাপন করা হয়। শিশুদের জন্য শিক্ষণীয় দিক। রাম নবমী কেবল ধর্মীয় উৎসব নয়, এটি একটি শিক্ষামূলক দিন, বিশেষ করে শিশুদের জন্য। রামের চারিত্রিক গুণাবলী। ১. পিতৃভক্তি। Ram বনবাসে গিয়েছিলেন পিতার আদেশ রক্ষা করতে। ২. সত্যনিষ্ঠা। সীতার প্রতি একনিষ্ঠতা ছিল অতুলনীয়। ৩. ধৈর্য ও সহনশীলতা। Ram কখনো কারো প্রতি রাগ বা হিংসা প্রদর্শন করেননি, এমনকি শত্রুর প্রতিও নয়। উদাহরণ, যখন Ram রাবণকে বধ করেন, তখন তিনি তাকে শ্রদ্ধা জানান ও Lakshman কে বলেন, গুরুদের কাছ থেকে শিক্ষা নিতে হয়, এমনকি শত্রুর কাছ থেকেও। আধুনিক যুগে রামের আদর্শের প্রাসঙ্গিকতা। যদিও রামের জীবন ও কর্মকাণ্ড বহু সহস্রাব্দ পূর্বে ত্রেতা যুগে সংঘটিত হয়েছে, কিন্তু তাঁর আদর্শ আজকের যুগেও সমানভাবে প্রাসঙ্গিক। আধুনিক সমাজে নৈতিক সংকট, পারিবারিক ভাঙন, অসহিষ্ণুতা এবং আত্মকেন্দ্রিকতার মাঝে রামের জীবন আমাদের পথ দেখায়। আদর্শ পরিবার গঠনের শিক্ষা। Ram একজন আদর্শ পুত্র, আদর্শ ভাই ও আদর্শ স্বামী। তাঁর জীবনের প্রতিটি পদক্ষেপ পারিবারিক বন্ধন ও কর্তব্যবোধে আবদ্ধ। উদাহরণ, রামের বনবাসে গমন কেবল রাজা দশরথের আদেশ পালন নয়, তা ছিল এক পুত্রের প্রতি পিতার সিদ্ধান্তকে চরম শ্রদ্ধায় মেনে নেওয়া। নেতৃত্বের শিক্ষা। রামের রাজত্বকে Ram রাজ্য বলা হয়, যেখানে ছিল শান্তি, ন্যায়, সম্প্রীতি ও উন্নতি। আজকের রাজনীতিতেও এই আদর্শ অনুসরণ করা প্রয়োজন। উদাহরণ, Ram নিজে ছিলেন ধৈর্যশীল, অথচ কঠোর সিদ্ধান্ত নিতে জানতেন। যখন সীতাকে লঙ্কা থেকে ফিরিয়ে আনা হয়, তখনও তিনি তাঁর ন্যায় ও নৈতিকতা বজায় রেখেছিলেন, যদিও সে সিদ্ধান্ত কঠিন ছিল। ধর্মনিরপেক্ষতা ও মানবিকতা। Ram শুধু Ayodhya বাসীর জন্য নয়, তাঁর প্রতি ভক্তি ছিল শবরী, Hanuman, গুহ, এমনকি বিভীষণ ও রাক্ষসদের মধ্যেও। তিনি মানুষের ধর্ম, বর্ণ, জাতিকে অগ্রাধিকার দেননি, অগ্রাধিকার দিয়েছেন চরিত্র ও ন্যায়ের। সাহিত্য ও সংস্কৃতিতে রাম নবমীর ছাপ। রাম নবমী শুধু ধর্মীয় উৎসব নয়, এটি ভারতীয় সাহিত্যের, শিল্পের ও নাট্য সংস্কৃতির এক বিশাল অনুপ্রেরণা।
Ramayana ও লোকসাহিত্য। বাল্মীকি রচিত Ramayana হল ভারতীয় সাহিত্যের প্রথম মহাকাব্য। তুলসীদাসের রামচরিতমানস উত্তর ভারতের ঘরে ঘরে শ্রদ্ধার সঙ্গে পাঠ করা হয়। বাংলায় কৃত্তিবাসের Ramayana অগণিত মানুষের প্রিয়। রামলীলা ও নাট্যধারা। রামের জীবনভিত্তিক নাটক অর্থাৎ রামলীলা রাম নবমীর সময়ে বিশেষভাবে অভিনীত হয়। এটি কেবল বিনোদন নয়, বরং শিক্ষামূলক ধর্মনাট্য। চিত্রকলায় রামচন্দ্র। মুঘল মিনিয়েচার, রাজস্থানী ও মধ্যযুগীয় বিভিন্ন শিল্পধারায় রামের রূপ চিত্রিত হয়েছে। আধুনিক শিল্পেও রামচন্দ্রের চরিত্র এক অনন্ত অনুপ্রেরণা। ঐতিহাসিক রাম নবমী উদাহরণসমূহ। রাম নবমী কেবল এক ধর্মীয় উৎসব নয়, এর রয়েছে জাতীয় ঐক্যের ইতিহাসও। Ayodhya য় ঐতিহাসিক রামনবমী। Ayodhya য় 1930 সাল থেকেই বিশাল রামনবমী মেলা অনুষ্ঠিত হয়ে আসছে, যেখানে লাখো মানুষ অংশ নেয়। এখানে Ram জন্মভূমি নিয়ে রাজনৈতিক ও ধর্মীয় আন্দোলনও গড়ে উঠেছে, যার কেন্দ্রে রামের আদর্শ, ভূমি ও ইতিহাসের সম্পর্ক। সামাজিক উদযাপনের নজির। মহারাষ্ট্রের রামনবমী সেবা সংঘ নামে একটি সংগঠন প্রতি বছর চিকিৎসা শিবির, দান ও খাদ্য বিতরণ করে এই দিনটিকে সেবামূলক কার্যক্রমের সঙ্গে যুক্ত করেছে। উপসংহার। রামনবমী শুধুমাত্র রামের জন্মোৎসব নয়, এটি এক জীবন্ত আদর্শের প্রতীক। শ্রী রামচন্দ্রের জীবনের প্রতিটি দিক, রাজনীতি থেকে পারিবারিক সম্পর্ক, ধর্মীয় সহিষ্ণুতা থেকে ন্যায়ের প্রতিষ্ঠা, আজকের যুগেও আমাদের কাছে পথনির্দেশ। এই উৎসব আমাদের শেখায় কিভাবে ন্যায়ের পথে চলা যায়, কর্তব্য পালন করা যায় এবং সকলের মধ্যে ভক্তি, ভালোবাসা ও মানবিকতার বীজ বপন করা যায়। এই দিনে কিছু বিশেষ নিয়ম পালন করা হয়ে থাকে, যাতে ধর্মীয় গুরুত্ব ও আধ্যাত্মিকতা বজায় থাকে। রাম নবমীতে কি কি করা উচিত? ১. উপবাস রাখা, প্রয়াত অব্রয়াত। অনেক ভক্ত রাম নবমীতে নির্জলা উপবাস, জল ছাড়াও উপবাস পালন করেন, আবার কেউ কেউ ফলাহার, শুধু ফল খাওয়া করেন। ২. Ramayana পাঠ। তুলসীদাস রচিত রামচরিতমানস বা বাল্মীকি Ramayana পাঠ করা অত্যন্ত পুণ্যজনক বলে মনে করা হয়। ৩. রামনামে জপ ও কীর্তন। ভগবান রামের নাম জপ, ভজন, কীর্তন করা উচিত। ShreeRam জয় Ram জয় জয় Ram এই মন্ত্র জপ করা খুবই পবিত্র। ৪. মন্দির পরিদর্শন ও Puja. Ram, সীতা, Lakshman ও Hanuman জির Puja করা হয়। অনেকে বাড়িতেই গৃহ Puja করেন, আবার অনেকে মন্দিরে গিয়ে মহাপূজায় অংশ নেন। ৫. দান ও সেবা করা।
গরিবদের মাঝে খাবার, বস্ত্র, অর্থ দান করা খুবই পুণ্যদায়ী কাজ বলে মনে করা হয়। ৬. ধার্মিক আচরণ বজায় রাখা। মনের মধ্যে রামচরিত, ভগবানের চরিত্রের মতো পবিত্রতা ধারণ করা উচিত। মিথ্যা না বলা, রাগ না করা, অহংকার না করা, দয়ালু হওয়া ইত্যাদি। রাম নবমীতে কি কি উচিত নয়? ১. মাংসমদ গ্রহণ। এই দিনে যে কোনো রকম আমিষ আহার, মাংস, মাছ, ডিম ও মদ্যপান একেবারেই বর্জনীয়। ২. অশ্লীলতা বা অপবিত্র কাজ। গান বাজনায় অশ্লীলতা, কটু ভাষা ব্যবহার, ঝগড়া বিবাদ করা উচিত নয়। ৩. নিন্দা বা অপমান করা। কারো ধর্মীয় অনুভূতি, দেবদেবীর নিন্দা করা উচিত নয়। এই দিন বিশেষভাবে সংযমের। ৪. বিলাসিতা ও অপচয়। এই দিনটি বিলাসিতা বা অপব্যয়ের জন্য নয়, বরং আত্মনিয়ন্ত্রণ ও সাধনার জন্য। ৫. রাগ বা হিংসা করা। অন্তরে যদি হিংসা, রাগ, ঈর্ষা থাকে তাহলে রামের আদর্শ অনুসরণ করা কঠিন হয়ে পড়ে। তাই এসব থেকে বিরত থাকা দরকার। একটি ছোট উপদেশ স্মরণে রাখা যেতে পারে। আমি Ram, Ram, Ram এই নামে মগ্ন থাকি। রামের নাম উচ্চারণ হাজার নামের সমান পুণ্য দেয়। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।